कुछ लूट गया कुछ लुटा दिया, कुछ लूट गया कुछ लुटा दिया, कुछ मिट गया कुछ मिटा दिया, कुछ मिट गया कुछ मिटा दिया। जिंदगी ने कुछ यूं आजमाया हमें, कुछ छीन गया कुछ गवा दिया। जिंदगी ने कुछ यूं आजमाया हमें, कुछ छीन गया कुछ गवा दिया। এই কবিতাটাকে ট্রান্সলেট করবো, ঠিক আছে? কুছ লুট গায়া, কুছ মানে কিছু, কুছ মানে কিছু, লুট গায়া, লুটের অর্থ কি মানে রবারি যেটাকে বলে, মানে ডাকাতি করা, ঠিক আছে? তাহলে কুছ লুট গায়া মানে কিছু ডাকাতি হয়ে গেছে। কুছ লুটা দিয়া মানে কুছ লুটা দিয়া, লুটা দেওয়ার অর্থ কি? লুটা দিয়া এর অর্থ হচ্ছে কি কিছু দান করে দিয়েছি, ঠিক আছে? তাহলে কিছু ডাকাতি হয়ে গেছে, কিছু দান করে দিয়েছি। কুছ লুট গায়া কুছ লুটা দিয়া, কুছ মিট গায়া কুছ মিটা দিয়া, মানে কুছ কিছু, মিট গায়া, মিট মানে শেষ হয়ে যাওয়া, মিট গায়া মানে শেষ হয়ে যাওয়া, তাহলে কিছু শেষ হয়ে গেছে। কুছ মিটা দিয়া কিছু শেষ করে দিয়েছি। কিছু জিনিস বা কোনো বস্তু বা কিছু বিষয় বোঝানোর জন্য বলছে কুছ মিট গায়া মানে কিছু শেষ হয়ে গেছে, কুছ মিটা দিয়া কিছু শেষ করে দিয়েছি। জিন্দেগি নে কুছ ইউ আজমায়া হামে, জিন্দেগি মানে জীবন, জিন্দেগি মানে জীবন, জিন্দেগি নে কুছ জীবন কিছু, কুছ মানে কিছু, জীবন কিছু, ইউ আজমায়া এইভাবে, আজমায়া মানে পরীক্ষা নিয়েছে, হামে আমাদের, জীবন এইভাবে নিয়েছে আমাদের, কুছ ছিন গায়া কুছ গবা দিয়া, কুছ কিছু, ছিন গায়া মানে ছিনিয়ে নেওয়া হয়েছে, ছিন গায়া ছিনিয়ে নেওয়া হয়েছে, কুছ গবা দিয়া কিছু হারিয়ে ফেলেছি, তাহলে কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে, কিছু হারিয়ে ফেলেছি। এই হিন্দি থেকে বাংলা ট্রান্সলেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.